আসসালামু আলাইকুম। গত কয়েক মাস ধরে বিভিন্ন জায়গা থেকে রিকোয়ারমেন্ট আসছিল যে land dot gov dot বিডিতে প্রোফাইল তৈরি করার পর যে মোবাইল নাম্বারটি দিয়ে ইউজারটি ক্রিয়েট করা হয়েছে সেই মোবাইল নাম্বারটি হারিয়ে গেছে বা অন্য কারোর মোবাইল নাম্বার রয়েছে। এই মোবাইল নাম্বারটি পরিবর্তনের জন্য বিভিন্ন সময় বিভিন্ন রকমের রিকোয়ারমেন্ট এসেছে। তারই পরিপ্রেক্ষিতে বা মাঠ পর্যায়ের চাওয়া অনুযায়ী খুব সহজে প্রোফাইলের মোবাইল নাম্বার পরিবর্তন করতে পারবেন। ইতোমধ্যে যাদের লগ ইন করার অপশন আছে বা ইউজার আইডি পাসওয়ার্ড আছে, তারা লগ ইন করে কিভাবে মোবাইল নাম্বার পরিবর্তন করবেন সেটার এই ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে দেখাবো। শুরুতে আমি একটা ইউজারে লগ ইন করেছি। এখানে যে ইউজারটাতে লগ ইন করেছি সেই ইউজারের যে জাতীয় পরিচয়পত্র আছে সেই পরিচয়পত্র দিয়ে এখানে ভেরিফাই করা, বাট মোবাইল নাম্বারটা হচ্ছে আরেকজনের। এখন আমরা এখান থেকে প্রোফাইল অপশনে যাব। প্রোফাইলে গিয়ে এখানে একটা অপশন দেখেন চালু হয়েছে, মোবাইল নম্বর পরিবর্তন করুন। এই মোবাইল নম্বর পরিবর্তন করুন অপশনটিতে ক্লিক করলেই এখানে কিন্তু অপশনটি চলে এসেছে যে মোবাইল নম্বর পরিবর্তন করুন। বর্তমান যে মোবাইল নাম্বারটি আছে সেটা কিন্তু এখানে শো করছে এবং নিচে লেখা আছে আপনার বর্তমান মোবাইল নাম্বারটি ওটিপির মাধ্যমে যাচাই করতে সক্ষম। এখন যে মোবাইল নাম্বারটি এখানে আছে সেই মোবাইল নাম্বারটি কিন্তু আমি এখানে বলবো যে হ্যাঁ, এটা আমার ওটিপির ওটিপির মাধ্যমে যাচাই করতে চাই, ঠিক আছে। যদি না হয় তাহলে কিন্তু না অপশন দিলে ওই নাম্বারে ওটিপি যাবে না। তো যেহেতু নাম্বারটা আমার কাছে আছে সেহেতু আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে যে নাম্বারটি ইতোমধ্যে আমার এখানে যাওয়া আছে সেই নাম্বারে একটা ওটিপি এখানে যাবে। সেই ওটিপিটা আমি এখানে টাইপ করব। অলরেডি আমার একটা ওটিপি এখানে চলে আসছে, আমি এখন এখানে ওটিপিটা এখানে টাইপ করে দিচ্ছি। ওটিপিটা এখানে প্রদান করলাম। ওটিপি ওটিপি প্রদান করুন অপশনে ক্লিক করলে এখানে আমার নতুন মোবাইল নাম্বার চলে আসছে, ঠিক আছে। তো নতুন মোবাইল নাম্বার আমি যেটা দিতে চাই সেই মোবাইল নাম্বারটা কিন্তু আমি এখান থেকে এখন সেট করব। এখানে আমি মোবাইল নাম্বারটি দিয়েছি এবং আমি এখানে প্রেরণ অপশনে ক্লিক করলাম। প্রেরণ অপশনে ক্লিক করলে যে মোবাইল নাম্বারটি আমি এখানে সেট করতে চাচ্ছি সেই মোবাইলে একটা ওটিপি গেছে, সেই ওটিপিটা আমি এখন এখানে টাইপ করে দিব। যে নাম্বারটি আমি দিয়ে ওটিপি, যে নাম্বারে আমি ওটিপি পাঠিয়েছিলাম সেই নাম্বারটি আমার এখন আপডেট হয়ে হয়ে যাবে। এখানে বলা হয়েছে তিন কর্মদিবসের মধ্যে আপনার প্রোফাইলটি আপডেট করে দেওয়া হবে। তার মানে আমি যে রিকোয়েস্টটা পাঠিয়েছি এবং যে প্রোফাইলে যে জাতীয় পরিচয়পত্র যেটা দিয়ে ভেরিফাই করা আছে সেই জাতীয় পরিচয়পত্র অনুযায়ী এই মোবাইল নাম্বার রেজিস্ট্রেশন করা আছে কিনা সেটা সেটা চেক করে, সেটা বিটিআরসি থেকে চেক করে তারপরে আমার এখানে আপডেট করে দেওয়া হবে। তবে তিন কর্মদিবসের মধ্যে আমার এই মোবাইল নাম্বারটা দিয়ে রেজিস্ট্রেশন, আমার এই মোবাইল নাম্বারটা দিয়ে যে মোবাইল নাম্বারটা চেঞ্জ করলাম সেই মোবাইল নাম্বারটাই কিন্তু এটা কনভার্ট হয়ে যাবে এবং আমার এই যে মোবাইল নাম্বারটা দিয়ে রেজিস্ট্রেশন করা আছে এটা ফ্রি হয়ে যাবে। ধন্যবাদ। আশা করছি খুব সহজে আপনার প্রোফাইলে ঢুকে এইভাবে মোবাইল নাম্বার পরিবর্তন করে করে নিতে পারবেন। কিভাবে আপনার ইউজার আইডি মোবাইল নাম্বার মনেই নাই বা প্রোফাইলের ইউজার আইডি পাসওয়ার্ড মনেই নাই, সেটা কিভাবে আপনি ইউজারের মোবাইল নাম্বার পুনরুদ্ধার করবেন সেটা একটি ভিডিও আমরা পরবর্তীতে দেখাবো। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।